আমার ছেলের জীবনটা আপনারা ভিক্ষা দেন।
সবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করতেছি।
যে যার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, তাইলে হয়তো এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটির চিকিৎসা হবে। তাহলে বাচ্চার কি অবস্থা বাবা এখন সর্বশেষ?
বাচ্চার অবস্থা তো এখন আরো গুরুতর, আর দুই তিন দিন হলে কিছুই খাচ্ছে না, আবার শ্বাসকষ্টটা অনেক বেশি।
পরে দেখাইছেন ডাক্তারে?
আমরা বাংলাদেশে মানে এখন আর কোনো ডাক্তার দেখাই নাই, সব সবাই হ্যাঁ সরাসরি ইন্ডিয়া।
তারপর সরাসরি ইন্ডিয়া যেতে চাচ্ছেন। আচ্ছা, ওই ভিডিও প্রকাশিত হওয়ার পরে তো রেসপন্স কেমন আসলো, কত কেমন উঠলো?
ওই ভিডিওতে আমার কাছে দুই লক্ষ টাকার মতো আসছে, দুই লক্ষ পাঁচ হাজার সামথিং কিছু।
দুই লক্ষ টাকার মতো, দুই লক্ষ পাঁচ হাজার সামথিং। আমার এখানে কিছু টাকা আসছে, আমি দেখি। আমি না করার পরেও এরপরে অনেকেই আমার হাত দিয়ে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। শুভ আচার্য ঘোষগাতি তার ছোট বাচ্চার চিকিৎসার জন্য। সুলতানা রাজিয়া, এটা হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর তিনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। A B M Arif Dhaka থেকে তিন হাজার টাকা। মোজাফফর সৌদি প্রবাসী এক হাজার টাকা। জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা, তার পরিবারের তার স্ত্রী আছে রোমানা জাহাঙ্গীর, তার দুটো মেয়ে আছে জেবা রাইসা এবং দিয়া রাইসা। এই কয়েকজন মিলে আপনার বাচ্চার চিকিৎসার জন্য ছয় হাজার টাকা পাঠাচ্ছে। এরপরে আহমেদ ভাই লন্ডন, তিনি পাঠিয়েছেন বিশ হাজার টাকা। আর এক ভদ্রলোক রুহেল আহমেদ লন্ডন, আমার সঙ্গে একদিন কথা হয়েছে যে কিছু টাকা পাঠাবে, তো আমি সম্ভবত এখনও টাকাটা হাতে পাইনি, এরপর আর কোনো যোগাযোগও হয়নি। আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না। যাই হোক, যেটা আমি পাইছি সেটা আমি এখানে যোগ করে দিচ্ছি। আর রুহেল আহমেদ ভাই, আপনাকে বলছি, আপনার সঙ্গে একদিন ফোনে কথা হয়, এই বাচ্চার জন্য কিছু টাকা দেবেন। তো এরপরে পাঠিয়েছেন কিনা এটা আমি বুঝতে পারছি না। অনেকেই অনেক কাজের জন্য টাকা পাঠায়। আপনি যদি পাঠিয়ে থাকেন তাইলে হয়তো এই টাকাটা হিসাবের বাইরে উজ্জ্ব করা আছে। আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে আপনি ওটার স্লিপ পাঠিয়ে দিবেন এবং বলবেন যে আমি এত তারিখে এই বাচ্চার জন্য এই টাকা পাঠিয়েছি, যদি পাঠিয়ে থাকেন। আর যদি পাঠায় না থাকেন তাহলে তো কোনো কথা নেই। যাই হোক, এখন আমার হিসাব আনতে যেটা আছে আমি আবার দেখছি। রাজিয়া সুলতানা পাঁচ হাজার, A B M Arif Dhaka তিন হাজার, মোজাফফর সৌদি প্রবাসী এক হাজার, জাহাঙ্গীর লতিফ পরিবার ছয় হাজার, আর আহমেদ ভাই লন্ডন বিশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। এই তো পুরো পঁয়ত্রিশ হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। টাকাটা নেন এবং একটু টান দিয়ে দেখেন তো পঁয়ত্রিশ আছে কিনা।
হ্যাঁ কাকা, পঁয়ত্রিশ হাজার আছে।
পঁয়ত্রিশ আছে। আচ্ছা, আমার দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে আপনি সরাসরি বলেন, তারা যদি আরও কিছু সহায়তা করতে চায় করবে, এবং আপনারা সরাসরি ওর সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত রোগী সম্পর্কে জেনে কোনো সহযোগিতা করা যায় করবেন। ইতিমধ্যে ইন্ডিয়া থেকে আমার অনেক দর্শক কিন্তু কমেন্টসে অনেক পরামর্শ দিয়েছেন। আপনি কি দেখেন ওই ভিডিওর কমেন্টসে?
হ্যাঁ দেখি।
ওনাদের সঙ্গে যোগাযোগ করেন। ওনারা বলছে যে ওনারা আসলে আমাদের সাধ্য অনুযায়ী আমরা এখান থেকে একটু সহায়তা করব। এটা কি দেখছেন?
হ্যাঁ আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এতটুকু সাহায্য করার জন্যে। আমাদের আরও অনেক টাকার দরকার, আপনারা যে যা পারেন দিয়ে আমার ছেলেটাকে বাঁচিয়ে দিন। আমার ছেলের জীবনটা আপনারা ভিক্ষা দেন।
মানিক কাকাকে যতটুকু আর কি চিনি বা জানি, তার মাধ্যমে আমি যতটুকু ভিডিও করে দু লক্ষ পাঁচ হাজার সামথিং কিছু হাতে পাইছি। আর মানিক কাকার এখানে এসে আমি মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা হাতে পাইলাম। তো আমার তো টাকার দরকার অনেক। এখন সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা যদি আমাকে আরেকটু সহযোগিতা করেন হয়তোবা আমি যতটুকু হয়েছে এটা নিয়ে আমি চলে যেতে পারবো। গিয়ে তারপরে এটা উপরওয়ালা কি হয় এটা আমি বলতে পারতেছি না। আপনারা যে যেখান থেকেই পারেন না কেন আমাকে একটু সহযোগিতা করেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার যে নাম্বারটা personal zero one three two four four six nine zero nine seven, এটা হচ্ছে আমার পার্সোনাল বিকাশ নাম্বার, এবং কি এটার মাধ্যমে কল দিলে আমার সাথে কথা বলতে পারবেন।
তো দর্শক, আপনাদের দেয়া যে কটা টাকা ছিল, আমি অসুস্থতার কারণে ওনাদের বাড়িতে যেতে পারিনি, ওনাদের ফোন দিয়ে নিয়ে আসছিলাম। শুনলাম দুই লক্ষ প্লাস টাকা সরাসরি ওনাদের হাতে পৌঁছে গেছে।
আপনাদের দেয়া টাকা পাশাপাশি আমার এখানে পঁয়ত্রিশ হাজার টাকা জমা ছিল, সেটি উঠায় নিলাম। ধন্যবাদ জানাচ্ছি যারা এই ছোট্ট ফুটফুটে বাচ্চার চিকিৎসার জন্য তাদের কষ্টার্জিত হালাল টাকা, পরিশ্রমের টাকা পাঠিয়ে দিয়েছেন। আরও অনুরোধ জানাচ্ছি যে এই বাচ্চার চিকিৎসার জন্য আসলে তো অনেক টাকার দরকার। এই বাচ্চার জন্য নতুন নতুন অনেক ডোনার আছেন, তারা যদি ওর বাবার সঙ্গে অর্থাৎ শুভ আচার্যের সঙ্গে তার দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলে যে যার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, তাইলে হয়তো এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটির চিকিৎসা হবে। বাচ্চা মারা সেটি মহান সৃষ্টিকর্তাই জানেন, আমরা তো চেষ্টা করে দেখতে পারি। সবাইকে আবার একটু এই বাচ্চার চিকিৎসার ব্যাপারে একটু এগিয়ে আসার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।